আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি রয়েছি ধরলা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে, যেখানে উপস্থিত রয়েছেন মানিকগঞ্জ দুই আসনের সম্মানিত এমপি মহোদয় জনাব জাহিদ আহমেদ টুলু সাহেব। এর সাথে উপস্থিত রয়েছেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব সাইদুল ইসলাম, উপস্থিত রয়েছেন নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান, উপস্থিত রয়েছেন ধরলা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব জাহিদুল ইসলাম ভূঁইয়া সহ ধরলা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি এবং অন্যান্য সদস্যবৃন্দ। উপস্থিত রয়েছেন শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের মানিকগঞ্জ দুই আসনের সম্মানিত সংসদ সদস্য জনাব দেওয়ান জাহেদ আহমেদ টুলু ভাই কিন্তু আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। তার আন্তরিকতা, তার সময় নিষ্ঠতা দেখে আমি হতবাক। তিনি যে সময় ঠিক আসার কথা ছিল ঠিক সে সময় কিন্তু তিনি স্কুলে উপস্থিত হয়েছেন এবং স্কুলে উপস্থিত হওয়ার পরেই কিন্তু উনি ছাত্রছাত্রীর রৌদ্রের মধ্যে যে তার জন্য অপেক্ষা করেছে তার জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি কিন্তু বলেছেন ছাত্রছাত্রীরা কেন রোদে। তারপরও কিন্তু আজ আসলে ধরলা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের জন্য একটি আনন্দঘন সময়, কারণ আজ দেওয়ান জাহিদ আহমেদ টুলু সাহেব ধরলা ইউনিয়ন পরিষদের জন্য চারতলা বিশিষ্ট ভবনের প্রথম তলার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেলেন।
ভবনের উদ্বোধন করছেন জনাব জাহিদ আহমেদ এবং নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব সাইদুল ইসলাম এবং ধরলা ইউনিয়নের চেয়ারম্যান জাহিদ রমিজউদ্দিন, সহপ্রধান সহ জেলার খান খান সহ আবুল হোসেন মোল্লা সহ সকলে সকলকে অভিনন্দন।
এটা আসলে অনেক আনন্দের। আপনারা দেখতে পাচ্ছেন জনাব দেওয়ান জাহিদ আহমেদ টুলু সাহেব ধরলা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের চারতলা ভবনের প্রথম তলা ভিত্তিপ্রস্তর স্থাপন কিন্তু করলেন এইমাত্র। আসলে ধরলা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের জন্য এটা অনেক আনন্দের একটি সময়। দীর্ঘ একটি সময় পরে কিন্তু ধরলা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ে কিন্তু আজকে এই ভবন উদ্বোধন হচ্ছে এই আমাদের মাননীয় সংসদ সদস্যের বদলতে। ছাত্রছাত্রীরা খুবই আনন্দিত, তারা এই নতুন ভবন পেয়ে এবং উদ্বোধনের সময় কিন্তু মহান সৃষ্টিকর্তার কাছে মোনাজাতের মাধ্যমে কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই দোয়াটি পরিচালনা করতেছেন ধরলা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক জনাব রাকিবুল ইসলাম। সকলকে আন্তরিক।